আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন আপনাদের মাঝে কোনো আলোচনা নিয়ে আমি আসতে পারি না, সেজন্য দুঃখিত। কারণ আমি কিছু দিন যাবৎ একটু ব্যস্ত নিজের বিভিন্ন কাজকর্মের জন্য, সেভাবে সময় দিতে পারি না, কোনো আলোচনা করতে পারি না। তা গতকাল একটা বিষয় নিজ চোখে দেখলাম। দুপুরবেলা হঠাৎ একটি ছাগলের পেট ফুলে গেছে, ছুটাছুটি করতেছে, মুখ থেকে লালা ঝরাচ্ছে এবং মুখ বিভিন্ন দিকে বাড়ি দিচ্ছে এবং নিচে লালা ফেনা ফেনা পড়তেছে। তো আমার কাছে আসছে দুপুরবেলা, তখন বেলা তিনটা বাজে। তখন আমি আমার পশুর জন্য ঘাস কাটতে আসছি, নিজস্ব জমিতে লাগানো ঘাস। তা গেলাম দ্রুত, তার বাসা অনেক দূরে, ভিতর ভিতর দিয়ে যেতে যেতে অনেক সময় লেগে গেছে। তা যে অনেক সময়ের পর পৌঁছানোর পর দেখলাম যে ছাগলটি বেঁচে আছে, কিন্তু সে মাটিতে লুটিয়ে পড়ছে। সাধারণত ছাগল যদি মাটিতে লুটিয়ে পড়ে, বেশি অসুস্থ হয়ে যায়, বাঁচানোটা মুশকিল হয়ে যায়। তা তারপরেও আমি কিছু জিনিস জিজ্ঞেস করলাম দ্রুত। জিজ্ঞেস করার পর বলল হ্যাঁ হ্যাঁ এরকম। তারপর আমি বুঝে শুনে ট্রিটমেন্ট দিতে গেলাম, একটা বিষক্রিয়ার ওষুধ খাওয়ানোর জন্য চেষ্টা করলাম। বিষক্রিয়ার ওষুধটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ছাগলটি আসলে মারা যায়। মানে যে ওষুধ খাওয়ার মতন যে পরিস্থিতি সেটা ছিল না, যে কারণে মুখের ভিতর নিয়েও মুখটা হা করানো হয়েছে, তার ভিতরেই সে মারা গেছে। তা কথা হচ্ছে এই যে যে তিন চার দিন ধরে আমাদের আবহাওয়া খারাপ যাচ্ছে, এই সময় ঘাসে বৃষ্টির পানিতে সারের উপাদান বেড়ে যায়, অতিরিক্ত সবুজ গাছ খা ঘাস খাওয়ানো থেকে বিরত থাকতে হয়। এই অতিরিক্ত সবুজ ঘাস পেটে পড়লে বিষক্রিয়া হতে পারে, বিভিন্ন ফাঙ্গাস, বিভিন্ন পশু পাখির মলমূত্রের বর্জ্য যে ঘাসে লাগার সম্ভাবনা থাকে, সে কারণে বিষক্রিয়া হয়। জন্য বিষক্রিয়া থেকে মুক্তি পেতে হলে অতিরিক্ত সবুজ ঘাস বর্জন করতে হবে এবং যদি অতিরিক্ত সবুজ ঘাস পশুকে খাওয়ানোর জন্য নিয়ে যান তাহলে অবশ্যই এক ঘন্টা রোদে শুকা দিতে হবে, তারপরে ওই ঘাসটি দিলে আপনার পশুটি সেফ থাকবে। তাই আপনারা কাঁচা ঘাস খাওয়ানোর আগে সতর্কতা অবলম্বন করুন এবং কিছু বিষক্রিয়ার বা গ্যাসের হজমের যেমন বায়োগার্ড, জাইমোবেট, বভি কেয়ার, ব্লড স্টপ এইসব ওষুধ রাখার চেষ্টা করবেন, তাহলে দ্রুত যদি ওই রকম সিনড্রোম দেখা যায় যে পেট ব্যথা এমন করতেছে, গ্যাস হয়ে যাচ্ছে অতিরিক্ত, মুখ থেকে লালা ঝরতেছে, তখন দ্রুত এইসব ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে কিছুক্ষণের জন্য হইলেও সেভ রাখা যায়। পরবর্তীতে ইনজেকশন বা অন্য অন্য বিষয়বস্তু বা অন্য অন্য চিকিৎসা ওষুধের মাধ্যমে জিনিসটা ই করা যাবে, কিন্তু তাৎক্ষণিক যে চিকিৎসাটার প্রয়োজন সেটা অবশ্যই তখন দেওয়া যায়। তাই বলতেছি আপনারা সবাই সতর্ক থাকবেন, নিজের পশুকে সেভ করার জন্য এমন করবেন। গতকাল তার খবর নিলাম যে তার এ পর্যন্ত বারো থেকে তেরোটা গরু এবং বিশ থেকে পঁচিশটা ছাগল এইভাবে মারা গেছে, কিন্তু কেউ বলে না যে কারণটা কি। তা আমি বুঝলাম যে ওনার কারণেই উনি হয়তো অতিরিক্ত সার দেওয়া ঘাস খাওয়াচ্ছে এনে, বা মাঠ থেকে কীটনাশক দেওয়া হয়েছে, উনি জানে না, সেই ঘাস এনে খাওয়াইছে, খাওয়ানো হচ্ছে ওনার গরুকে, ছাগলকে, যে কারণে এইসব বিষক্রিয়ার মাধ্যমে মারা যাচ্ছে। তাই এসব থেকে বিরত থাকুন। ঘাসে সার দেওয়ার অনেক দিন পরে ঘাস কাটার চেষ্টা করুন এবং মাঠ থেকে আপাতত ধানের জমি থেকে ঘাস কেটে এনে খাওয়ানো থেকে বিরত থাকুন, কারণ এখন ধানে বিভিন্ন বিষধর কীটনাশক ব্যবহার করা হবে, যেখান থেকে আপনার পশুটি অসুস্থ হতে পারে। ধন্যবাদ।